এই যে পূরবী আর সায়ন্তিক দুইজনের ধরে টানাটানি করছে একটা নিড়ানি দিয়ে। মা ওটা দিয়ে কি করবে তুমি? ঘাস উঠাবে? দিদিকে দিয়ে আসো, ওটা দিদিকে দিয়ে আসো, যাও দিদিকে দিয়ে আসো, দিদিকে দিয়ে আসো। ওই যে দিদি ডাকছে, যাও দিদিকে দিয়ে আসো, যাও। ওই যে আরেকজন চলে যাচ্ছে ওইদিকে, ও মায়ের কাছে চলে যাচ্ছে, পড়ে যাবে এখনই।
বলি দেবে না।
সামনে বাসটা আছে, এই যে পড়লাম
বললাম
পড়লাম।
বললাম।
মা তোমার এইটা নিড়ানিটা দিয়ে আসো, যাও। পূরবী মা দিয়ে আসো, যাও। ওই দিদি ডাকছে ওইদিকে, দিয়ে আসো, যাও
গাছ।
যাও।